আসসালামু আলাইকুম, আমি সাইফা বিনতে ওয়ারিশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের খ ইউনিটে মানবিক থেকে প্রথম স্থান অর্জন করেছি। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে, অনেক ভালো অনুভূতি। সবচেয়ে বেশি সাপোর্টিভ ছিল শুরু থেকে আমার বাবা মা। একদম প্রথম থেকে আমার admission জার্নি প্রথম থেকে শেষ পর্যন্ত বাবা মার সাপোর্টটাই আমাকে একদম সামনে এগিয়ে যেতে সাহায্য করেছে। অ্যাডমিশনে আমি আরও অনেক আগে থেকে অ্যাডমিশনের প্রস্তুতি শুরু করেছিলাম, তো যে কারণে যখন admission কোচিং শুরু হয়, admission কোচিংয়ের যে তিন চার মাসের সময়টা, ওই সময়টা আমার পড়া কভার করতে খুব একটা ঝামেলা পোহাতে হয়নি। আর স্বাভাবিকভাবে অ্যাডমিশনের সময় একজন শিক্ষার্থীর যেই মানসিক টেনশনগুলো থাকে সেগুলো আমারও ছিল। admission জার্নিতে সহায়ক বই হিসেবে আমি প্যানাসিয়া পাবলিকেশনের বইগুলো পড়েছি। তার মধ্যে স্বপ্নসিঁড়ি, text panacea এবং জিকে প্যানাসিয়া ছিল। এছাড়াও আমি প্যানাসিয়া পাবলিকেশনের বিভিন্ন বই বিভিন্ন সময় গিফট পেয়েছিলাম, তো সেই বইগুলো আমি মাঝে মাঝে আমার সহায়ক বই হিসেবে আমি ব্যবহার করেছি এবং সেখান থেকে আমি সাহায্য পেয়েছি। জিকে প্যানাসিয়া সম্পর্কে বলতে গেলে আমি বলবো জিকে প্যানাসিয়ার সবচেয়ে বড় ভালো বৈশিষ্ট্যটি হচ্ছে এই একটি বইয়ের মধ্যে বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী এবং সেই সাথে মৌলিক বিষয়াবলীগুলো একসঙ্গে যুক্ত করা, যেটি একটি admission ক্যান্ডিডেটের সার্বিক প্রস্তুতি গ্রহণে অনেক সহায়ক ভূমিকা পালন করবে। স্বপ্নসিঁড়ি বইয়ের ক্ষেত্রে বলবো যে এই বইটিতে বাংলা প্রথম পত্রের প্রতিটি গল্প এবং কবিতার প্রতিটি লাইনের ব্যাখ্যা লাল কালি দিয়ে অত্যন্ত গুছিয়ে লেখা ছিল, যেটি রিটেনের ক্ষেত্রে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে যেহেতু টেক্সট বই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, টেক্সট বই থেকে অনেক প্রশ্ন আসে, সেক্ষেত্রে text panacea অত্যন্ত সহায়ক বই হিসেবে ভূমিকা পালন করবে বলে আমি মনে করি। জুনিয়রদের উদ্দেশ্যে আমার সাজেশন থাকবে, যারা আগামীতে ভর্তি প্রস্তুতি নিবে, যেহেতু বর্তমানে প্রতিযোগিতা দিন দিন বেড়ে যাচ্ছে এবং অ্যাডমিশনের সিলেবাসটা অনেক বেশি বড়, তাই কলেজের প্রথম বর্ষ থেকেই প্রস্তুতি শুরু করাটা জরুরি বলে আমি মনে করি। সেই ক্ষেত্রে আমি প্যানাসিয়া পাবলিকেশনের বইগুলো পড়ার জন্য সাজেস্ট করব।